বহুকাল আগে একবার মুনি বিশ্রবা এবং রাক্ষস মাতা কৈকেশী পুত্র দশগ্রীব তার তপবলের শক্তি দ্বারা দুই হাতে কৈলাস পর্বত তুলে ফেলেছিলেন। তিনি ছিলেন একজন মহান শিবভক্ত। তাই সর্বক্ষণ ভগবান শিবের সান্নিধ্য লাভ করার জন্য তার বাসস্থান অর্থাৎ কৈলাস সমেত তাকে তুলে এনে নিজের রাজ্য লঙ্কায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। কিন্তু ভগবান শিব নিজের পায়ের বুড়ো আঙুলের ভর দিয়ে কৈলাস পর্বতকে পুনরায় নিচে বসিয়ে দেন। এর ফলে পর্বতের নিচে দশগ্রীবের হাত চাপা পড়ে যায় এবং তিনি যন্ত্রণায় আকাশ পাতাল কাঁপিয়ে চিৎকার করতে থাকেন। এরপর দশগ্রীব মহান শিবতাণ্ডব স্তোত্র রচনা করেন এবং তা পাঠ করে ভগবান শিবকে খুশি করেন। ভগবান শিব প্রসন্ন হয়ে তাকে যন্ত্রণামুক্ত করেন এবং একটি নতুন নাম প্রদান করেন, রাবণ। রাবণ অর্থাৎ যে উচ্চ রবে রোদন করে। রাবণ কে এবং তার কৃতিত্ব কী তা নিশ্চয়ই আলাদা করে বলার প্রয়োজন নেই। তবে রাবণ নামটি উচ্চারিত হলেই সবার আগে যেই ভীষণ মূর্তিটি আমাদের চোখের সামনে ভেসে ওঠে তা হলো দশটি মাথা বিশিষ্ট দীর্ঘাকৃতি এক ভীষণ কালো পুরুষ। আমরা ছোটবেলা থেকেই দিদিমা ঠাকুমার মুখে রামায়ণের গল্প শুনে এসেছি অথবা বিভিন্ন চলচ্চিত্র বা সিরিয়ালেও দেখে এসেছি রাবণের দশটি মাথা। তাই দশটি মাথা ছাড়া রাবণ যেন কেমন বেমানান লাগে আমাদের কাছে। তবে বাল্মীকি রামায়ণ, যাকে বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং নিখুঁত রামায়ণ বলে মনে করা হয়, সেখানে কোথাও উল্লেখ নেই যে রাবণের দশটি মাথা ছিল। বরং রাবণের দশটি মাথাকে মহর্ষি বাল্মীকি একটি রূপক হিসাবে ব্যবহার করেছেন। রাবণ রাক্ষস হওয়ার পাশাপাশি ছিলেন একজন ব্রাহ্মণ পুত্র। তিনি শিশুকাল থেকেই ছিলেন প্রচণ্ড মেধাবী। তার মস্তিষ্ক দশটি মস্তিষ্কের সমান ছিল। তিনি একই সময় দশটি ভিন্ন ভিন্ন বিষয় চিন্তা করতে এবং সমস্যার সমাধান করতে সক্ষম ছিলেন। তিনি তার পরাক্রমের দ্বারা দিকবিদিক জয় করেছিলেন এবং তার প্রভাব এমনই ছিল যে দশ দিকেই তার আদেশ মান্য করে চলা হতো। এই কারণে তার নাম হয় দশগ্রীব দশানন। তিনি খুব অল্প সময়ে ছয়টি শাস্ত্র যথা সংখ্যাশাস্ত্র, যোগশাস্ত্র, ন্যায়শাস্ত্র, বৈশেষিক শাস্ত্র, পূর্বমীমাংসা, উত্তর মীমাংসা শাস্ত্র এবং চারটি বেদ যথা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ এবং অথর্ববেদ, অর্থাৎ মোট দশটি বিষয় কণ্ঠস্থ করেছিলেন। তাই তাকে দশকণ্ঠীয় বলা হয়। মহর্ষি বাল্মীকির পর অন্যান্য কবি ও লেখকদের দ্বারা সময়ে সময়ে রামায়ণের ভিন্ন ভিন্ন সংস্করণ হয়, যেখানে দশানন রাবণ হয়ে ওঠেন দশমুখ বিশিষ্ট রাবণ। এবার প্রশ্ন উঠতেই পারে যে ব্রহ্মদেবকে খুশি করার জন্য রাবণ এক এক করে নয়টি মাথা কেটে ফেলেন, অথবা রাবণ বধের সময় উল্লেখ আছে শ্রীরাম তাকে বধ করার পূর্বে এক এক করে তার দশটি মাথা কেটেছিলেন, সেগুলি কি মিথ্যা? অবশ্যই নয়। তবে এখানেও রাবণের দশটি মাথা ব্যবহার করা হয়েছে রূপক অর্থে। রাবণের মধ্যে দশটি চারিত্রিক গুণ বা অবগুণ ছিল যা তার দশটি মাথার মাধ্যমে বোঝানো হয়। এগুলি হল কাম, ক্রোধ, মোহ, লোভ, গর্ব, ঈর্ষা, মন, বুদ্ধি, ইচ্ছাশক্তি এবং অহংকার। রাবণ অমরত্ব লাভ করার উদ্দেশ্যে ব্রহ্মদেবের তপস্যা শুরু করেন। এক হাজার বছর পার হয়ে যায়, কিন্তু ব্রহ্মদেব আসেন না। এই দেখে রাবণ ব্রহ্মদেবকে খুশি করার জন্য নিজের প্রথম মাথাটি কেটে ব্রহ্মদেবের উদ্দেশ্যে অর্পণ করেন।
প্রথম মাথাটি কাটার সাথে সাথে তার ধরে আরও একটি মাথা উৎপন্ন হয়। এরকম করে প্রত্যেক এক হাজার বছর পার হলে রাবণ একটি করে মাথা কেটে অর্পণ করতে থাকেন। এরপর রাবণ যখন তার শেষ মাথাটি কাটতে যান, তখন ব্রহ্মদেব আবির্ভূত হন এবং তার তপস্যায় খুশি হয়ে তাকে আংশিক অমরত্ব প্রদান করেন এবং তার নয়টি মাথা পুনরায় ফিরিয়ে দেন। কবিরা সেই প্রাচীনকাল থেকেই কাব্যের রস সৃষ্টি করার জন্য বিভিন্ন ঘটনাকে ভিন্ন ভিন্ন রূপক দিয়ে সাজিয়ে লিখতেন, যেমন হস্তিসম বাহুবল অথবা সিংহ হৃদয় ব্যক্তি। এর মানে নিশ্চয়ই ব্যক্তিটির বুকে সিংহের হৃদয় নেই। এখানে ব্যক্তিটির সাহসিকতাকে বোঝানোর জন্য সিংহ হৃদয় বলা হয়েছে। তপস্যা তখনই সফল হয় যখন আমরা আমাদের সর্বস্ব ত্যাগ করে অনুশোচনা, ঈশ্বর অথবা ঈশ্বর প্রদত্ত কোনো দৈবিক আশীর্বাদ লাভের আশায় ব্রতী হই। এখানে রাবণ কর্তৃক তার মাথাগুলি এক এক করে কেটে ইষ্টের উদ্দেশ্যে অর্পণ করার অর্থে বোঝানো হয়েছে, রাবণ তপস্যার মাধ্যমে একে একে তার সমস্ত কৃতিত্ব, গুণ অবগুণ কাটিয়ে একটি উচ্চতর স্তরে পৌঁছানোর চেষ্টা করছিলেন। আগের একটি ভিডিওতে রক্তবীজের উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম ধ্যানের সময় কেমন করে একটি অবগুণকে দমন করতে গেলে অন্য একটি অবগুণ প্রবল হয়ে ওঠে। এখানেও রাবণের একটি মাথা উৎসর্গ করার পরিবর্তে তার জায়গায় আরও একটি মাথা উৎপন্ন হয়ে যাওয়ার ঘটনা দিয়ে একই বিষয় বোঝানো হয়েছে। কামকে দমন করতে গেলে ক্রোধ জাগে, ক্রোধকে দমন করতে গেলে জাগে মোহ, মোহ থেকে লোভ, এরপর গর্ববোধ, ঈর্ষা ইত্যাদি ইত্যাদি। শত্রুকে পরাজিত করতে হলে সবার প্রথমে তার কৃতিত্বের নাশ করতে হয়, এরপর তার গুণ অবগুণ ভেদ করে শত্রুকে ক্রমশ দুর্বল করে বধ করতে হয়। রাবণ বধের সময়ও শ্রীরাম একে একে রাবণের কৃতিত্ব এবং অহংকারের নাশ করেছিলেন, যা বোঝানো হয়েছে রাবণের দশটি মাথা কাটার মধ্য দিয়ে। খেয়াল করে দেখবেন আপনার আমার মধ্যেও রাবণের দশটি মাথা আছে এবং তার মধ্যে যে কোনো একটি মাথা প্রবলভাবে সক্রিয়। নিঃসন্দেহে রাবণ একজন মহান ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তার কাল হয়ে দাঁড়ালো এই দশটি মাথা। তিনি মন, বুদ্ধি, ইচ্ছাশক্তির ঊর্ধ্বে স্থান দেন অহংকারকে, যা তার এবং তার সাম্রাজ্যের পতনের কারণ হয়েছিল। তার কাছে জ্ঞান, শক্তি, রাজ্য, প্রজা, ধন, বাহন, ঐশ্বর্য সবকিছুই ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল কামনা, লোভ এবং অহংকার, যা মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের চরিত্রের কাছে ফিকে হয়ে যায়। ভিডিওটি শেষ করার আগে এটুকুই বলবো, সময় থাকতে আমাদের আত্মবিশ্লেষণ করা উচিত এবং খোঁজা উচিত রাবণের কোন মাথাটি আমাদের মধ্যে প্রবলভাবে সক্রিয়, যাতে সেটি আমাদের দমন করার আগে আমরাই তাকে দমন করতে পারি। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, এতে আপনার একটিও আপডেট মিস হবে না।